মার্চ মাসের 4 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। পুরুষ পেয়ে যাবে এই টাকাগুলো, মহিলা পাবে এই টাকাগুলো। বয়স 18 থেকে 60 হলে সরাসরি ব্যাংকে টাকা, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। তো যারা যারা টাকা পাবেন না তাদের কি করতে হবে সমস্ত কিছুটা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে আপনাদের টাকা ঢুকে যাবে। তো এই মুহূর্তে বিশাল আপডেট, অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। টাকা আপনি পাচ্ছেন না, আবেদন করতে পারেননি বা আবেদন করেছেন টাকা পাচ্ছেন না, তো সমস্ত কিছুটা নিয়ে কিন্তু জানানো হয়েছে। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, বলা হচ্ছে আজ রাজ্যের সুবিধাভোগী সকলের জন্য বড় ঘোষণা, সকলের ব্যাংকে টাকা দেওয়া শুরু। প্রত্যেক সুবিধাভোগীর জন্য শুরু হচ্ছে মার্চ মাসের 4 থেকে 10 তারিখ। এই তারিখের মধ্যে প্রকল্পের টাকা সরাসরি অ্যাকাউন্টে দেওয়া হবে বলে জানিয়েছে নবান্ন অফিসের ঘোষণা। টাকা যারা পাচ্ছেন না তাদের জন্য অত্যন্ত জরুরি ঘোষণা করা হয়েছে। এছাড়াও জানানো হয়েছে এই মার্চ মাসে টাকা যারা পাবেন না ও যারা এখনও আবেদন জানাতে পারেননি তারা সকলে এ সমস্ত প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন। ঠিক আছে, তো কোন কোন প্রকল্পের টাকা সরাসরি তালিকা প্রকাশ করা হলো জেনে নিন। যারা টাকা পাচ্ছেন না তাদের জন্য বড় ঘোষণা করা হয়েছে, যারা আবেদন করতে পারেননি তাদের জন্য জানিয়ে দেওয়া হয়েছে। তো তালিকা প্রকাশ করা হয়েছে। প্রথমেই দেখুন বলা হচ্ছে যে বিধবা ভাতা প্রতি মাসে মহিলারা 1000 টাকা করে পান, তবে বিগত কয়েক মাস ধরে অনেকেই টাকা পাচ্ছেন না। এই বিষয়ে জানতে চাওয়া হলে জানানো হয় টাকা সকলেই পাবেন। ইতিমধ্যে নতুন তালিকায় থাকা মহিলাদের টাকা দেওয়া শুরু হয়েছে, ধাপে ধাপে টাকা পেয়ে যাবেন। সেই সঙ্গে বলা হয়েছে নিয়মিত যারা টাকা পাচ্ছেন তারা মার্চ মাসের 4 থেকে 10 তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন বলেই খবর। যে সকল মানুষ আবেদন করতে চাইছেন তারা আবেদনও করতে পারবেন। আর যারা যারা টাকা পাচ্ছেন না, আপনার লিস্টে নাম রয়েছে, চিন্তা করার প্রয়োজন নেই, আপনিও টাকা পেয়ে যাবেন যদি আপনি নতুন আবেদনকারী হয়ে থাকেন, আপনারও যদি লিস্টে নাম রয়েছে। ঠিক আছে, এছাড়া যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের টাকা 10 তারিখের মধ্যেই ঢুকে যাবে, যারা এখনও পাননি। এবার বার্ধক্য ভাতা দ্বিতীয়তে প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয়। এই প্রকল্পের টাকাও মানুষ ঠিকমতো পাচ্ছে না। এই বিষয়ে আধিকারিকদের জবাব, বিধবা ভাতার মতো এই প্রকল্পেরও নতুন তালিকায় লক্ষ লক্ষ মানুষের টাকা দেওয়া শুরু হয়েছে। সব মিলিয়ে 10 লক্ষ বার্ধক্য ভাতা তালিকা তৈরি হয়েছে। সেই সকল বার্ধক্য ভাতা প্রাপকরাও টাকা পাচ্ছেন। সেই তালিকায় থাকা নামের মধ্যে যাদের বাকি আছে তারাও টাকা পাবেন। ঠিক আছে, 10 লক্ষ টাকা দেওয়া হবে, অর্থাৎ 10 লক্ষ মানুষকে টাকা দেওয়া হবে বার্ধক্য ভাতার, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন। সেভাবে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে। এবার যারা টাকা পাননি তারাও টাকা পেয়ে যাবেন এবং যারা নিয়মিত টাকা পাচ্ছেন তারাও কিন্তু টাকা পাবেন। ঠিক আছে, তারাও টাকা পাবেন বলে খবর। সেই সঙ্গে নিয়মিত টাকা পাচ্ছেন তারা মার্চের 4 থেকে 10 তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন বলেই খবর। যে সকল মানুষ আবেদন করতে চাইছেন তারা আবেদন করতে পারবেন। আর যাদের লিস্টে নাম রয়েছে কিন্তু টাকা এখনও ঢোকেনি, চিন্তা করার প্রয়োজন নেই, টাকা পেয়ে যাবেন যদি আপনার সমস্ত কিছু ঠিক থাকে, আদারওয়াইজ কিন্তু টাকা ঢুকবে না। ঠিক আছে, এরপর দেখুন বলা হচ্ছে কৃষকদের বার্ধক্য ভাতা মাসে 1000 টাকা, নিয়মিত মাসে মাসে টাকা পাচ্ছেন যে সকল মানুষ তারা প্রত্যেকেই টাকা পেয়ে যাবেন। সেই সঙ্গে বলা হয়েছে যে সকল মানুষ আবেদন করতে চাইছেন তারা আবেদন করতে পারবেন। ঠিক আছে, তো কৃষকদের বার্ধক্য ভাতা দেওয়া হয়, এই 1000 টাকা আপনাদের ব্যাংকে চলে আসবে। এবার চারে বলা হচ্ছে জয় বাংলা প্রকল্প, এই প্রকল্প পশ্চিমবঙ্গের সকলের জন্য পেনশন প্রকল্প। যেমন প্রকল্পের নাম ও মাসিক পেনশন হলো তপশিলি বন্ধুর 1000 টাকা, জয় জোহারের 1000 টাকা, মানবিক পেনশনের 1000 টাকা। তো এই সমস্ত প্রকল্পের কিন্তু 1000 টাকা করে দেওয়া হয়। এরপর লোকপ্রসার প্রকল্পতেও 1000 টাকা করে দেওয়া হয়, বিধবা ভাতার 1000 টাকা, বার্ধক্য ভাতার 1000 টাকা। তো এই সমস্ত প্রকল্পের টাকা যারা যারা পাচ্ছেন তারা মার্চ মাসের 4 থেকে 10 তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন বলেই খবর। যে সকল মানুষ আবেদন করতে চাইছেন তারা আবেদনও করতে পারবেন। নতুন করে যদি আবেদন করতে চাইছেন করতে পারবেন। এছাড়া নিয়মিত যারা টাকা পাচ্ছেন প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। নতুন করে আবেদন করেছেন, লিস্টে নাম রয়েছে, কোনো রকম কোনো সমস্যা নেই, টাকা ব্যাংকে ঢুকে যাবে এখনও যদি না পেয়ে থাকেন। আদারওয়াইজ যাদের সমস্যা রয়েছে তারা কিন্তু টাকা পাবেন না। এবার পাঁচে বলা হচ্ছে মানবিক প্রকল্প। মানবিক প্রকল্প থেকে 1000 টাকা করে দেওয়া হয়। বিশেষভাবে সক্ষম যারা, যে সমস্ত শিশু, নারী, পুরুষ, তাদেরকে কিন্তু এই মানবিক প্রকল্পের টাকা দেওয়া হয় 1000 টাকা করে প্রত্যেক মাসে মাসে। এই প্রকল্পের টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে জমা পড়বে 4 থেকে 10 তারিখের মধ্যে। মানবিক প্রকল্পে কিন্তু 7000-এর মতো নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হয়েছে। তো তার মধ্যে আপনিও টাকা পেয়েছেন কিনা জানাবেন। যদি কোনো রকম কোনো সমস্যা না থেকে থাকে তাহলে ব্যাংকের অ্যাকাউন্টে অবশ্যই অবশ্যই টাকা ঢুকে যাবে। যদি সমস্যা থাকে তাহলে কিন্তু টাকা নাও ঢুকতে পারে, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনাকে চেক করতে হবে। আর যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের ব্যাংকে তো টাকা ঢুকে যাবে। যদি না পেয়ে থাকেন অবশ্যই পেয়ে যাবেন, কোনো রকম চিন্তা করার প্রয়োজন নেই। তো কারা কারা টাকা কোন কোন প্রকল্পের পেয়েছেন অবশ্যই জানাবেন। এরপর lakhmir bhandar prokolpo টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে। গতকালই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি নতুন পুরনো সমস্ত মহিলাদের। তবে ফেব্রুয়ারি মাসের কিস্তির টাকা অনেকেই পাননি, তাদের টাকাও ব্যাংকে জমা পড়বে, তাই অনেকেই বেশি টাকা পেয়ে যাবেন সেই বিষয়েও জানানো হয়েছে। তবে এখনও যে সকল মহিলারা সমস্যা সমাধান করতে পারেননি তারা টাকা পাবেন না এই মার্চ মাসে। এছাড়া নিয়মিত টাকা পাচ্ছেন তারা প্রত্যেকেই টাকা পেয়ে যাবেন বলেই জানানো হয়েছে। সে আপনি নতুন হয়ে থাকুন বা পুরনো হয়ে থাকুন, প্রত্যেকেরই কিন্তু টাকা ঢুকে যাবে যাদের যাদের প্রসিড লেখাটা চলে এসেছে, ঠিক আছে? কীভাবে চেক করতে হয় ভিডিও দিয়ে দিয়েছি, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। যাদের যাদের প্রসেস কথা লেখা চলে এসেছে, প্রসিড কথা, তাদের ব্যাংকে মার্চ মাসে টাকা ঢুকে যাবে। তো কাদের কাদের এসেছে অবশ্যই জানাবেন। এরপর কৃষক বন্ধু প্রকল্প রয়েছে। কৃষক বন্ধু 2000 টাকা ও 5000 টাকা দেওয়া হয় বছরে দুবার। এই দুবারে 4000 ও 10,000 টাকা মোট দেওয়া হয়ে থাকে। গত ডিসেম্বর মাসে কৃষকদের 2000 টাকা ও 5000 টাকা দেওয়া হয়েছে। তবে অনেক কৃষকের সমস্যা থাকার কারণে টাকা পাননি। সে সকল কৃষকদের জন্য সুখবর আসতে চলেছে। যাদের সমস্যার সমাধান করা হয়েছে তারা মহিলা পুরুষ প্রত্যেকেই 2000 ও 5000 টাকা পেয়ে যাবেন। আপনারাও যদি টাকা ঢোকেনি, আপনি সমস্যার সমাধান করে ফেলেছেন, তাহলে কিন্তু আপনারাও টাকা পেয়ে যাবেন। তো কাদের কাদের সমস্যা ছিল, সমস্যার সমাধান হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই কৃষক বন্ধু প্রকল্পের 2000 ও 5000 টাকা মহিলা পুরুষ প্রত্যেকেই কিন্তু পায়। এই টাকা আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপর মৎস্যজীবীদের জন্য বার্ধক্য ভাতা 1000 টাকা করে দেওয়া হয়। যারা নিয়মিত টাকা পাচ্ছেন প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এরপর নয় বলা হচ্ছে শিল্পীদের জন্য বার্ধক্য ভাতা 1000 টাকা করে দেওয়া হয়। তারাও কিন্তু প্রতি মাসে মাসে 1000 টাকা করে পায়। নিয়মিত যারা টাকা পাচ্ছেন তারাও টাকা পেয়ে যাবেন। তারপর তাঁতেদের জন্য রয়েছে বার্ধক্য ভাতা, তারাও কিন্তু 1000 টাকা করে পায়। এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। যারা নিয়মিত টাকা পাচ্ছেন কোনো রকম কোনো সমস্যা নেই তাদের ব্যাংকে, ঠিক আছে? এরপর মহিলাদের জন্য রাজ্য সরকার 30,000 টাকা লোন দিয়ে থাকে। কেন এই সরকারি লোনের চাহিদা? কারণ এই প্রকল্পে 10,000 টাকা করে ভর্তুকি দিয়ে থাকে, অর্থাৎ 30,000 টাকা নিলে সরকারকে 20,000 টাকা দিতে হয়। স্বনির্ভর গোষ্ঠীর দলের সদস্যদের এই লোন নিতে যে সকল মহিলারা আবেদন করেছেন তারাও টাকা পাবেন। মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে এই স্কিমে বিশেষ সুবিধা প্রদান করে। যে সকল স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা এই লোন নিতে চাইছেন তারা প্রত্যেকে আবেদন করতে পারবেন। এবার কি করে আবেদন করতে হয় তা নিয়ে ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারবেন যে এই 30,000 টাকার জন্য কীভাবে আবেদন করতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় গিয়ে জমা করতে হবে, কত টাকা খরচ রয়েছে, সমস্ত কিছুটা কিন্তু বিস্তারিতভাবে জানানো হয়েছে। যদি আপনারা জানতে চান তাহলে চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন, বা আবারও যদি আপনারা ডেডিকেটেড ভিডিও চান কমেন্ট করতে পারেন, আমি আপনাদের জন্য এই বিষয় নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো আপনাদের সুবিধার্থের জন্য। তো কারা কারা এই যে প্রকল্পের টাকা অর্থাৎ এই যে লোনটা নিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর আগে কিন্তু অনেকেই জানিয়েছিল তারা নিয়েছে, তো আপনাদের মধ্যে যারা এখন দেখছেন কারা কারা নিয়েছেন অবশ্যই জানাবেন। এবার এই মুহূর্তে আরও বড় খবর, রাজ্য সরকারের যে সকল মহিলা পুরুষ যেসব প্রকল্পে আবেদন করেছেন তাদের টাকাও দিয়ে দেওয়া হবে। রাজ্যের প্রকল্পের টাকা যারা যারা পাচ্ছেন না এবং যেসব আবেদনকারী টাকা কয়েক মাস পাওয়ার পর প্রকল্পের টাকা বন্ধ হয়ে গেছে, তারা যে প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছিলেন সেই প্রকল্পে যেসব কাগজপত্র জমা দিয়েছেন তা আবার পুনরায় জমা করতে হবে অফিসে গিয়ে, ঠিক আছে। সঙ্গে একটি অ্যাপ্লিকেশন অর্থাৎ দরখাস্ত লিখে নিয়ে যাবেন। গ্রামের হলে অঞ্চল অফিস বা বিডিও অফিসে, আর শহরের জন্য হলে মিউনিসিপ্যাল অফিস অথবা এসডি অফিসে সমাধান করতে পারবেন। যে কোনো সমস্যার সমাধান করা হবে ঘোষণা রাজ্য সরকারের, ঠিক আছে। তো এখান থেকে বুঝতে পারছেন যারা টাকা পাচ্ছেন না, আপনি যে প্রকল্পেরই হোক, আমি এক্সাম্পল ধরে নিলাম যে আপনি বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাচ্ছেন না, তো এক্ষেত্রে আপনাকে কী করতে হবে, যে প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছিলেন সেই প্রকল্পে যেসব কাগজপত্র জমা দিয়েছেন তা আবার পুনরায় জমা করতে হবে অফিসে গিয়ে, ঠিক আছে। সঙ্গে একটি অ্যাপ্লিকেশন অর্থাৎ দরখাস্ত লিখে নিয়ে যাবেন। গ্রামের হলে অঞ্চল অফিস বা বিডিও অফিসে, আর শহরের জন্য হলে মিউনিসিপ্যাল অফিস অথবা এসডি অফিসে যোগাযোগ করতে হবে এবং সমস্ত ডকুমেন্ট জমা করতে হবে, ঠিক আছে। তো যেই প্রকল্পেরই সমস্ত প্রকল্পের কিন্তু একই নিয়ম, সেভাবে কিন্তু আপনাদের দরখাস্ত করে জানাতে হবে যে আপনি টাকাটা পাচ্ছেন না। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, আরও আপডেট পাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো কারা কোন প্রকল্পের টাকা পাচ্ছেন অবশ্যই জানাবেন।